নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও সামনে নিয়ে এলাম, যেটির থাম্বনেইল আপনারা দেখেছেন। বিস্তারিত আলোচনা করতে গেলে দেরি হয়ে যাবে, তাই খুব তাড়াতাড়ি শুরু করছি। আসুন আমরা দেখে নেব এক নজরে নক্ষত্র পরিবর্তনে কি কি ঘটতে পারে এই পাঁচ রাশি, সেটা আবার বারো দিনের মধ্যে। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। নক্ষত্র পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তনে কোন কোন রাশি ভীষণ লাভবান হতে চলেছেন এবং সেটি বারো দিনের রেকর্ড ভেঙে সাফল্যের চূড়ায় যাবে। প্রচুর সম্পত্তির মালিক হবেন এই রাশির, এই পাঁচ রাশির মধ্যে যারা রয়েছেন, এই পাঁচ রাশির মানুষদের বা জাতক এবং জাতিকাদের। আটই জুন থেকে মৃগশিরা নক্ষত্র ভ্রমণ করছে সূর্য। বাইশে জুন পর্যন্ত এই নক্ষত্রের অবস্থানকালে কোন কোন রাশির উন্নতি হবে ঘটবে, এই গ্রহ কাদের ধনলাভ ঘটাবে এবং কিভাবে ঘটবে সেই বিস্তারিত আলোচনা করব। কোন সেই পাঁচটি রাশি রয়েছে? জ্যোতিষশাস্ত্রে সূর্যকে মান সম্মান, পিতা, প্রশাসনিক সেবা কারক গ্রহ হিসেবে গণ্য করা হয়। সূর্যের রাশি পরিবর্তনের মতোই নক্ষত্র পরিবর্তনকে জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়। বর্তমানে সূর্য মৃগশিরা নক্ষত্রে বিচরণ করছে। বাইশে জুন পর্যন্ত এই নক্ষত্রে বিরাজ করবে এই গ্রহ, যার শুভ অশুভ প্রভাব পড়বে সমস্ত রাশির জাতকদের উপরে। তবে জ্যোতিষী অনুযায়ী বা জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী সূর্যের নক্ষত্র পরিবর্তন কিছু কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। মৃগশিরা নক্ষত্রে সূর্যের গোচরের ফলে কোন কোন রাশির জাতকরা লাভবান হতে যাচ্ছেন, আসুন আমরা এক এক করে দেখে নিই। এক নম্বর মেষ রাশি, অ্যারিস জোডিয়াক। মৃগশিরা নক্ষত্রের উপস্থিতি সূর্য মেষ রাশির জাতকদের উপর আশীর্বাদ বর্ষণ করবে। মৃগশিরা নক্ষত্রে উপস্থিত সূর্য মেষ রাশির জাতকদের উপর আশীর্বাদ বর্ষণ করবে। সমস্ত কাজে ভাগ্যের সঙ্গ পাবেন এই রাশির জাতকরা। ধন সম্পদ বৃদ্ধির যোগ তৈরি হয়েছে। আয়ের নতুন উৎস পাবেন, যার ফলে ধন লাভের পথ প্রশস্ত হবে। চাকরিতে পদোন্নতি হবে, বেতন বৃদ্ধির সুযোগও রয়েছে। কাজ কাজে অগ্রগতি বাধা দূর হবে। কাজে অগ্রগতি যেমন বাড়বে তেমন বাধাও দূর হবে। কেরিয়ারে নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। বকেয়া টাকা ফেরত পেতে পারেন। আগে যেসব টাকা পয়সা আপনার কোথাও আটকে ছিল সেই টাকাগুলোও কিন্তু এইবারে ফেরত পেয়ে যাবেন এই রাশির জাতক এবং জাতিকারা। এ সময় আপনাদের যেসব স্বপ্নগুলো মনের মধ্যে ছিল সেগুলো কিন্তু পূরণ হতে চলছে। আসুন দেখব কর্কট রাশি। সূর্যের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতকদের অসাধারণ লাভের পথ প্রশস্ত করবে। দাম্পত্য জীবনে একাধিক সমস্যা থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। সামাজিক পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। কাজে আগত চ্যালেঞ্জ আত্মবিশ্বাসের সঙ্গে সামলে নিতে পারবেন। ব্যবসায় মুনাফাও বাড়বে। উন্নতির নানা রকম সুযোগ পাবেন এই রাশি জাতক এবং জাতিকারা। আসুন দেখব তুলা রাশি। সূর্যের নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জাতকদের জন্য লাভজনক। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন এই রাশির জাতকরা। সন্তানের তরফে সুসংবাদ পাবেন। পড়াশোনার জন্য সময় ভালো ভালো ফলাফল করতে পারবেন। মনের মধ্যে উল্লাস থাকবে। জীবনে একটি অস্বস্তি পরিবেশ ছিল, সেটাও থেকে মুক্তি পাবেন। অফিসে আধিকারিকরা আপনার কাজের প্রশংসাও করবেন। সুখ স্বচ্ছন্দে জীবন কাটাবেন এই রাশির জাতক এবং জাতিকারা। আসুন দেখব বৃশ্চিক রাশি, স্করপিও জোডিয়াক। বৃশ্চিক রাশির জাতকরা বাইশে জুন পর্যন্ত সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারবেন। পারিবারিক জীবন অনেক আনন্দে কাটবে। ব্যবসার সম্প্রসারণের নতুন সুযোগ পাবেন। স্বাস্থ্যের উন্নতি হবে এই রাশির জাতকদের। স্বাস্থ্যের উন্নতি হবে এই রাশির জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে। অর্থ আগমন বৃদ্ধি পাবে। আয়ের নতুন উৎস পাবেন। আপনার ধন লাভের পথও প্রশস্ত হবে। সম্পত্তি বিবাদ থেকেও কিন্তু মুক্তি পাবেন। আসুন দেখি আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশি মানে অ্যাকুরিয়া জোডিয়াক। সূর্যের মৃগশিরা নক্ষত্রের প্রবেশ কুম্ভ রাশির জাতকদের জন্য এটিকে একটি আশীর্বাদ বলা যায়। কুম্ভ রাশির জন্য অত্যাধিক আশীর্বাদ বয়ে আনবে এই সময়। সূর্যের নক্ষত্র পরিবর্তনের শুভ প্রভাব জমি বাড়ি কিনতে পারবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকেরা। নতুন কাজ শুরু করতে পারবেন। অবিবাহিত জাতকদের বিয়ে বিয়ে পাকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে এবার তা দূর হয়ে যাবে। চাকরি ব্যবসায় প্রচুর উন্নতি ঘটতে ঘটবে। বন্ধুরা, এই ছিল একটি ভিডিও। তবে একটি উপায় আপনাদের অবশ্যই বলে দেব। যারা মেষ রাশি রয়েছেন অবশ্যই একদম কোনো পয়সা খরচ হবে না। সেটি হলো এর সঙ্গে যদি এটি যোগ করেন তবে কিন্তু আপনার প্রত্যেকটি রাশির দুরান্ত একটা জায়গা তৈরি হয়ে যাবে। মেষ রাশির যারা রয়েছেন অবশ্যই তারা লাল চন্দনের গুঁড়ো দিয়ে সকালবেলা স্নান করে ঘর থেকে বেরোবেন, সব কাজ শুভ হবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না। যারা কর্কট রাশি রয়েছেন তারা কিন্তু মুক্ত ভিজিয়ে রাখবেন একটা গ্লাসে, কাচের গ্লাসে, সেই জল বড় বালতিতে ফেলে তা দিয়ে স্নান করুন, দেখবেন আপনি অনেক উন্নতি করবেন, মন শান্ত থাকবে, সব কাজে সুবুদ্ধি সম্পন্ন হবেন।
বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আপনার পরপর পরপর যেসব ভিডিওগুলো আমরা করব সেগুলো আপনারা পেয়ে যাবেন।